দেখুন, অনেক ক্ষেত্রে এমনটি আপনারা দেখতে পাবেন যাদের মুখের ভাষা খুব বাজে, আজে বাজে কথা বলে দেয়, যে কোনো মানুষকে সবসময় কথা বলতে গিয়ে একটা বিরক্তি ভাব, যে কোনো মানুষকে কথা বলতে যাচ্ছে সবসময় বিরক্ত নিয়ে কথা বলে, উগ্র মেজাজ, যখন তখন যেখানে সেখানে যা তা বলে দেয়, মানে তার কথা বলার যে ভঙ্গিমাটা আছে না, সেটা একদম ভালো না এবং কথাও ভালো না তার। মানে এমনটি কিন্তু শুধু বাড়ির লোকের সঙ্গে নয়, বাইরের মানুষের সঙ্গেও একই ব্যবহার করে থাকে। হয়তো চাকরি করছে, ব্যবসা করছে, দুই ক্ষেত্রেই তার কোনো না কোনো অশান্তি লেগেই আছে। মানে এমনটি হয় কি, দেখুন তার সামনে কেউ আছে, তার সঙ্গে কথা বলছে, যে তার কথা শুনছে সে অফেন্ডেন্ট বোধ করে সবসময়। দেখবেন এগুলোই যাদের মধ্যে দেখা যায় তাদের সাধারণত বুধ অত্যন্ত খারাপ হওয়ার কারণেই এমনটি হয়ে থাকে। এবং এর সঙ্গে সঙ্গে কি হয়, রবিও খারাপ হয়ে যায়, চন্দ্রও খারাপ হয়ে যায় কথার ফলে। তো একটা সহজ উপায় আমি আপনাদের বলে দিচ্ছি, এরকম বহু বাড়িতেই বহু ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখা যায়। তো এরকমটি যদি আপনার সন্তানের মধ্যে হচ্ছে, সেক্ষেত্রেও আপনারা করতে পারেন। সবসময় কথা বলতে গিয়ে একটা বিরক্তি ভাব, এমন ক্ষেত্রেও আপনারা এটি করতে পারেন। মুখের ভাষা যাদের উল্টোপাল্টা হয়ে যায় না, তারা কোনোদিন, যে কোনো দিন একটা তামার পাত্র, তামার ঘটি এক দামে কিনে নিয়ে চলে আসবেন। এবং যে কোনো বুধবার দিন থেকে এই প্রক্রিয়া আপনাকে শুরু করতে হবে। বুধবার দিনও কিনতে পারেন, শুভ সময় দেখে শিব মন্দিরে চলে যাবেন। শিবলিঙ্গে যারা জল অর্পণ করতে আসে, শিব মন্দিরে তো জল অর্পণ করতে আসে, সেই শিবলিঙ্গে যারা জল অর্পণ করতে আসে তাদের সেই ঘটিটা দেবেন, অথবা ঘটিতে জল নিয়ে তাকে অর্পণ করতে বলবেন। আপনি নিজে হাতে তাদের ঘটি করে জল দিতে পারেন, অথবা ঘটিটি জল দেওয়ার উদ্দেশ্যে আপনারা দান করে আসতে পারেন যে কোনো বুধবার, যেন সব লোক সেই ঘটি দ্বারা শিবলিঙ্গে জল দিতে পারে। দেখবেন যেই দিন থেকে আপনারা সেই ঘটিটি দিয়ে আসবেন না, সকল ভক্তরা দেখবেন জল দেওয়া শুরু করবে। এবং শিবলিঙ্গে যেদিন থেকে জল দেওয়া শুরু করবে, দেখবেন ধীরে ধীরে আপনার মনের মধ্যে যে বিরক্তি ভাব ছিল কথা বলতে গিয়ে, তা ধীরে ধীরে কম হতে শুরু করবে। যার ফলে আপনার কথার মধ্যে তীক্ষ্ণতা ভাবও কমবে, আপনার কথার মধ্যে তীক্ষ্ণতা আছে সেগুলোও কমে আসবে, ভীষণ ভালো ফল পাবেন। অত্যন্ত সহজ ছোট্ট প্রক্রিয়া, এতে আপনার কর্মজীবনও দেখবেন অত্যন্ত ভালো হবে।